আমি হচ্ছি মায়া তলি। তো হচ্ছে আসলে আমার অনেক মায়া, ঠিক আছে, কিন্তু আসলে এই মায়াতে কারোর জড়াইতে পারি নাই। যেহেতু আমি একটা গার্মেন্টসে চাকরি করি, আমার বাড়ি হচ্ছে রংপুরে। তো আসলে গার্মেন্টসের মেয়েদের দেশে কেউ বিয়ে করতে চায় না, যে ভাবে কি যে গার্মেন্টসের মেয়েরা নাকি ভালো হয় না। তো ভালো মন্দ সেটা হচ্ছে সব কিছু নিজের উপর ডিপেন্ড করে, ঠিক আছে। তো আসলে এই জন্য আমার ফ্যামিলিতে একটু বিয়ে দিতে একটু প্রবলেম হচ্ছে। বয়স আমার অলরেডি 21 হয়ে গেছে, 21 প্লাস। তো গার্মেন্টসে চাকরি করি বলে আজকে বিয়ে হয় না। তো আমারও তো বিয়ে করতে ইচ্ছে করে, তাই না? তাই আর কি প্রতিবেদনে আসছি। যদি এরকম কেউ থেকে থাকো যে গার্মেন্টস পড়ুয়া মেয়েকে, গার্মেন্টসে চাকরি করে এরকম মেয়েকে কেউ বিয়ে করতে চাও, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো। আর যোগাযোগ করবে কিভাবে, সেটা হচ্ছে ভিডিও শেষে যে শেয়ার অপশন আছে সেখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, আপনি হঠাৎ করে প্রতিবেদন আসলেন কেন আপু?
হঠাৎ করে প্রতিবেদনে আসার কারণ হচ্ছে কি যে মানে বাড়িতে যখনই বিয়ের কথা হয়, তো যখন বলে মেয়ে কি করে, যখন শুনে যে মেয়ে গার্মেন্টসে জব করে বা একা থাকে ঢাকাতে, তখন আসলে সবাই পিছিয়ে যায়। ভাবে কি যে গার্মেন্টস হয়তো বা খারাপ কিছু। আসলে তো খারাপ কিছু না, খারাপ ভালো এটা যার যার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। তো এই জন্য আর কি প্রতিবেদন আসছি।
তো আপনার ফ্যামিলিতে কে কে আছেন?
আমার ফ্যামিলিতে আমার আব্বু আম্মু, আমার ভাই বোন, আমি সবাই আছি।
ও, তারা কি করেন?
আমার বড় বোন সে বিবাহিত, তার সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে। আমার বড় ভাই দেশের বাইরে থাকতো, মানে এখনো থাকে, কিন্তু তার বিয়ে করার পরে তার বউ নিয়ে মানে ওয়াইফ নিয়ে সে আলাদা সেটেলমেন্টে আছে।
আচ্ছা, এখন আপনি যে প্রতিবেদনে আসছেন, যে কোন ধরনের ছেলে নেবেন, কেমন কি রকম ছেলে দরকার আপনার?
যেহেতু আসলে আমি একটা ইয়ং মেয়ে, তো আমি একটা ইয়ং ছেলে চাই। যেমন বয়স বেশি না, 30-35 এরকম হলেও চলবে, সমস্যা নেই, বাট এর বেশি যেন না যায়, ঠিক আছে। তো এরকম হলেই আমি আমার একটা বিয়ে করব। তবে অবশ্যই সে একটু সেটেলমেন্ট হবে, একদম একদম নিঃস্ব ফ্যামিলিতে যাওয়া একটু আসলে কেমন। আমি একদম গরিব ফ্যামিলির মেয়ে, বা আমি যদি এরকম গরিব ঘরে যাই তাহলে একটু সমস্যা না।
ছেলে মোটা লাগবে না চেকন লাগবে?
চিকন না, বাট মানে সিম্পল আর কি, তবে মোটা হলেও সমস্যা নেই।
প্রবাসী নেবেন না দেশি নেবেন?
প্রবাসী বা দেশি আমার কোনো সমস্যা নেই। প্রবাসী হলে আরো ভালো হয় দেশির চেয়ে, ঠিক আছে।
কেন প্রবাসীর উপর এত টান বা এত আশা?
আসলে হয়েছে কি, প্রবাসীর উপর আমার টান বা এরকম কিছু না, ঠিক আছে। প্রবাসীদের থাকলে হয়তো ওরা দূরে থাকে, তো ওদের হারানোর ভয়, ওরা বউ হারানোর ভয় পায় যে থাক দেশে একটা বউ রেখে এসছি, তো হারানো যাবে না, যা বলবে তাই শুনতে হবে। তো তারা সব দিক দিয়ে আর কি বউকে খুশি রাখার চেষ্টা করে। এই জন্য আমি প্রবাসীদেরকে একটু বেশি আর কি চয়েস করি।
আচ্ছা, আপনার পড়ালেখা?
আমি ইন্টার পর্যন্ত লেখাপড়া করছি, তারপরে আমি ঢাকায় চলে আসছি, ঢাকাতে জব করি।
আচ্ছা, যা হোক, এখন আমাদের ভিডিওটি শেষ প্রান্তে চলে এসেছে। আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু একটা বলুন।
দর্শকদের উদ্দেশ্যে শুধু আমি এটাই বলতে চাই যে ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখবে। দেখার পরে যদি মনে হয় না মেয়েটাকে আসলে ভালো লাগে বা বিয়ে করার যোগ্য, তাহলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবে। আর যোগাযোগ করবে কিভাবে, সেটা হচ্ছে ভিডিও শেষে যে শেয়ার অপশন আছে সেখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আর হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।